স্বামী বিরজানন্দ বলেছিলেন, বিশেষ প্রক্রিয়া অনুসারে শ্বাস-প্রশ্বাস সমভাবে ও ধীরে নেওয়ার নাম হল প্রাণায়াম, অর্থাৎ প্রাণবায়ুর নিয়ন্ত্রণ। প্রাণায়াম ঠিকভাবে দীর্ঘকাল করলে চিত্ত স্থির হয় এবং ধ্যানকালে যে বস্তুতে তাকে লাগানো যায় তাতে একাগ্রতা আসে এবং তার সম্বন্ধে সম্যক জ্ঞানের উপলব্ধি হয়। এটি প্রাণায়ামের আধ্যাত্মিক ফল। শরীর ও মনের উপরেও এর ক্রিয়া অদ্ভুত। এতে শরীর সুস্থ, সবল ও কান্তিমান হয়। মনও প্রফুল্ল, ধৈর্যশালী, বীর্যবান এবং দৃঢ় সংকল্প হয়, আর প্রবল ইচ্ছা শক্তির ও আকর্ষণী শক্তির বিকাশ হয়। সুতরাং যে কাজে তাকে নিয়োগ করা যায় তা সিদ্ধ হয়। প্রাণায়ামের ফলে যোগীরা দীর্ঘজীবী হন ও তাদের নানা অলৌকিক সিদ্ধাই হয়, কিন্তু সেগুলি পরমার্থ প্রাপ্তির মহাবিঘ্ন স্বরূপ।